নামাজ প্রত্যেকটি মুসলিম প্রাপ্তবয়স্ক নর ও নারীর উপরে ফরজ করা হয়েছে। গর্ভাবস্থায় একজন মা কিভাবে নামাজ পড়বেন এ নিয়ে তিনি দুশ্চিন্তায় থাকেন।
আসছে রমজান মাস।
রমজান মাসে রোজা রেখে নামাজ না পড়লে সে রোজার কোনো মূল্যই নেই, সেটি শুধুমাত্র পানাহার থেকে বিরত থাকা। কিন্তু একজন গর্ভবতী নারী কিভাবে নামাজ পড়বেন? গর্ভাবস্থায় নামাজ পড়তে হবেই কিনা? গর্ভবতী নারীরা চাইলে কি নামাজকে বাদ দিতে পারবেন? যদি গর্ভবতী নারী নামাজ পড়তে চান তবে কিভাবে নামাজ পড়বেন, কিভাবে সেজদা দেবেন, নামাজ কি চেয়ারে বসে পড়া যাবে কিনা, সবকিছু আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। পাশাপাশি জানাবো রমজান মাসের একটি বিশেষ মুহূর্ত সম্পর্কে, যেই বিশেষ মুহূর্তে কোনো গর্ভবতী নারী হাত তুলে আল্লাহ পাকের দুয়ারে যদি কোনো কিছু প্রার্থনা করেন, সে প্রার্থনা অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। কেউ যদি পুত্র সন্তান চান, কন্যা সন্তান চান, সুস্থ সবল নেককার দিনদার আল্লাহওয়ালা সন্তান চান, তবে এ সময় আল্লাহ পাকের কাছে চেয়ে নিতে পারেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মায়ের পায়ের নিচে দেয়া হয়েছে জান্নাতের সুসংবাদ। একজন নারী গর্ভধারণের মাধ্যমে মা হন। গর্ভাবস্থায় একজন মায়ের যে কষ্ট হয় এবং তিনি যে বিপদের সম্মুখীন হন তার পুরস্কার স্বরূপ প্রদান করা হয়েছে মাতৃত্বের মর্যাদা। গর্ভে সন্তান আসা নারীর জন্য বোঝা নয়, বরং সম্মান ও সৌভাগ্যের। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুত্র ইব্রাহিমের দুধমাতা সালমা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন, তোমরা নারীরা কি এতে খুশি নও যে যখন কোনো নারী তার স্বামীর পক্ষ থেকে গর্ভধারিণী হয়, তার স্বামী তার প্রতি যথেষ্ট সন্তুষ্ট থাকে, তখন সে আল্লাহর জন্য সর্বদা রোজা পালনকারী ও সারা রাত নফল ইবাদতকারীর মতো সওয়াব লাভ করতে থাকে। আর যখন প্রসব ব্যথা শুরু হয় তখন তার জন্য নয়ন জোড়ানো কি কি নিয়ামত লুকিয়ে রাখা আছে তা আসমান জমিনের কোনো অধিবাসী জানে না। সে যখন সন্তান প্রসব করে তখন তার দুধের প্রতিটি ফোঁটার বিনিময়ে একটি করে নেকি দেয়া হয়। এই সন্তান যদি কোনো রাতে তাকে জাগিয়ে রাখে, কান্নাকাটি করে মাকে ঘুমোতে না দেয়, তাহলে সে আল্লাহর জন্য নিখুঁত 70টি গোলাম আজাদ করার সওয়াব লাভ করবে। তো নিশ্চয়ই বুঝতে পারছেন গর্ভাবস্থা একজন নারীর জন্য কত বড় নিয়ামতপূর্ণ। গর্ভাবস্থায় একজন নারী শরীরের অবকাঠামো ও অবস্থা পরিবর্তন হয়ে যায়। অনেকের ক্ষেত্রে পেটে চাপ সৃষ্টি হয়, কোনো কাজ করার সক্ষমতা থাকে না। তবে এ সময় স্বাভাবিক চলাফেরা, মৌলিক কাজকর্ম চালিয়ে নিতে হবে, সময় মতো নামাজ পড়তে হবে। শরীর ভারী হয়ে যাওয়ায় অনেকের এ সময় নামাজ আদায় করতে কষ্ট হয়, তাদের পক্ষে সুস্থ মানুষের মতো নামাজ আদায় করা সম্ভব হয় না।
গর্ভাবস্থায় নারীরা অসুস্থ ব্যক্তির মতো নামাজ আদায় করতে পারেন, অর্থাৎ শক্তি ও সামর্থ্য অনুযায়ী একাধিক বিকল্প গ্রহণ করতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, দাঁড়িয়ে নামাজ পড়ো, যদি না পারো তবে বসে নামাজ পড়ো, যদি তাও না পারো তবে ইশারা করে নামাজ আদায় করো। বুখারী শরীফ হাদিস 1050। অর্থাৎ যদি কোনো মহিলা বা ব্যক্তি নামাজ পড়তে অক্ষম হয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে না পারে, তবে সে বসে নামাজ পড়তে পারবে, বসে রুকু ও সিজদা আদায় করতে পারবে। কোনো ব্যক্তি যদি বসেও রুকু ও সিজদা আদায় করতে না পারে, তবে সে চাইলে ইশারার মাধ্যমেও নামাজ আদায় করতে পারে। যদি কেউ বসে বসে নামাজ আদায় করে, সেক্ষেত্রে রুকু যখন দেবে তখন যতটুকু ঝুঁকবে, সিজদা যখন দিবে তখন তার চেয়ে একটু বেশি পরিমাণে ঝুঁকবে, অন্যথায় নামাজ শুদ্ধ হবে না। তিরমিজি হাদিস 3076। গর্ভবতী নারীদের জন্য সিজদা করা একটু সমস্যার ব্যাপার হতে পারে। গর্ভবতী অবস্থায় সিজদা দিতে যদি কষ্ট হয়, তবে সম্ভব হলে হাত জমিনে রেখে তার উপরে সিজদা দিতে হবে, অন্যথায় হাত সামনে রেখে যতটুকু সম্ভব ঝুঁকতে পারেন। যতটুকু ঝুঁকে ইশারায় সিজদা করা যায় ততটুকু ঝুঁকে ইশারায় সিজদা করতে হবে। ইশারায় সিজদা করার সময় সামনে কোনো টেবিল, বালিশ বা অন্য কোনো কিছু রেখে সিজদা করা যাবে না। গর্ভবতী নারীদের পক্ষে যদি চেয়ারে বসে নামাজ আদায় করা সম্ভব হয়, তবে তিনি চাইলে চেয়ারে বসে নামাজ আদায় করতে পারবেন। তবে মাথায় রাখতে হবে, আপনি যদি সবকিছুতে অপারগ হন তবেই চেয়ারে বসে কিংবা ফ্লোরে বসে নামাজ আদায় করতে পারেন অথবা ইশারায় নামাজ আদায় করতে পারেন। স্বাভাবিকভাবে নামাজ আদায় করতে যদি আপনার কোনো রকমের সমস্যা না থেকে থাকে, তবে এভাবে নামাজ আদায় না করে একজন স্বাভাবিক মানুষের মতোই আপনার নামাজ আদায় করা উচিত। নামাজের সময় সামনে বালিশ অথবা অন্য কোনো কিছু রাখা উচিত না, এর ওপরে সেজদা দেওয়াও উচিত না। হাদিস শরীফে এসেছে, জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন রোগী দেখতে গেলেন। তিনি তাকে একটি বালিশের উপরে সেজদা করতে দেখলেন। তিনি সেই বালিশ নিয়ে সরিয়ে রাখলেন। অতঃপর লোকটি একটি কাঠের টুকরা নিল তার উপরে সেজদার জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা নিয়ে ফেলে দিলেন এবং বললেন, তুমি সক্ষম হলে জমিনের ওপরে সেজদা করবে, অন্যথায় ইশারা করবে, আর তোমার সেজদা রুকুর থেকে একটু বেশি পরিমাণে ঝুঁকে আদায় করবে। এ থেকে আমরা বুঝতে পারছি, বসে নামাজ পড়তে চাইলে রুকু করার সময় যতটুকু পরিমাণে ঝুঁকতে হবে, সিজদার সময় তার চেয়ে বেশি পরিমাণে ঝুঁকতে হবে। গর্ভবতী নারীদের জন্য নামাজ পড়া ফরজ। তিনি গর্ভবতী বলে যে নামাজ তার জন্য মওকুফ হয়ে যাবে, ব্যাপারটি তেমন নয়। গর্ভাবস্থায় যখন কোনো নারী ইবাদত বন্দেগী করে, নামাজ আদায় করে, সাওম পালন করে, তিনি ডাবল সওয়াব লাভ করতে পারেন। অর্থাৎ তার সাথে সাথে তার সন্তানও রোজা রাখছে, তার সন্তানও নামাজ পড়ছে এবং পরবর্তী জীবনে এই সন্তান দিনদার, নেককার আলেম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। আল্লাহ পাক চাইলে তাকে দিনদার, নেককার এবং হেদায়েত প্রাপ্ত করতে পারেন। সবই আল্লাহ পাকের ইচ্ছা।
অনেক নারীরাই গর্ভাবস্থায় রোজা রাখছেন, তবে নামাজ পড়ার ব্যাপারে উদাসীন। মাথায় রাখতে হবে, যদি কোনো নারী রোজা রাখেন এবং নামাজ না পড়েন তবে তার রোজা কবুল হবে না। কেননা হাদিস শরীফে সম্পূর্ণ স্পষ্ট করে বলা হয়েছে, যে ব্যক্তি নামাজ পড়বে না তার কোনো ইবাদতই কবুল হবে না। তাই নামাজ না পড়লে রোজা অর্থহীন। নামাজ না পড়ে রোজা থাকা মানে শুধুমাত্র পানাহার থেকে নিজেকে বিরত রাখা, এছাড়া অন্য কোনো কিছুই নয়। রমজান মাস দোয়া কবুলের মাস। এ মাসে চাইলে আপনি আল্লাহ পাকের কাছে ইবাদতের মাধ্যমে অনেক কিছুই চেয়ে নিতে পারেন। গর্ভবতী নারীদের দোয়া খুব দ্রুত কবুল হয়। তাই গর্ভবতী নারীরা চাইলে এ সময় আল্লাহ পাকের কাছে নিজের ইচ্ছে মতো দিনদার, নেককার, আলেম, পুত্র কিংবা কন্যা সন্তান চেয়ে নিতে পারেন। এর জন্য ঠিক কোন সময় দোয়া চাইতে হবে চলুন জেনে নেই। রমজান মাসে বিশেষ কিছু মুহূর্ত আছে যে মুহূর্তগুলো দোয়া কবুলের জন্য আদর্শ হিসেবে মনে করা হয়। তার মধ্যে একটি মুহূর্ত হচ্ছে ইফতারের ওয়াক্তে। ইফতারের সময় মানুষ অত্যন্ত দুর্বল থাকে, ক্লান্ত থাকে, সারাদিন না খেয়ে থাকার কারণে দেহ নিস্তেজ হয়ে যায়। সে সময় আল্লাহর ভয়ে সামনে ইফতারের খাবার খাদ্য থাকার পরেও নামাজের আগে তা খেতে পারে না। এই সময় গর্ভবতী নারী যদি আল্লাহ পাকের কাছে কোনো কিছু প্রার্থনা করেন, সে দোয়া অবশ্যই কবুল হবে ইনশাআল্লাহ। রমজান মাসে দোয়া কবুলের একটি অন্যতম সময় হচ্ছে ইফতারের ঠিক কয়েক মুহূর্ত আগে। তাই ইফতারের আগেই সমস্ত কাজকর্ম সেরে ইফতারের প্লেট সামনে নিয়ে বসে পড়ুন এবং আপনি আল্লাহ পাকের কাছে যা চাচ্ছেন তা চেয়ে নিন। এতে করে আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয়ই আপনার মনোকামনা পূরণ করে দেবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন এই ভিডিওটির তথ্য সবাই পেতে পারে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.